ওরে ওস্তাদ মিলে পথে ঘাটে, ওস্তাদ মিলে পথে ঘাটে শিশু মেলা বিষম দায় বিষম দায়। চলো মন গুরুর পাঠশালায়, চলো মন গুরুর পাঠশালায়। ওরে ওস্তাদ মিলে পথে ঘাটে, ওস্তাদ মিলে পথে ঘাটে শিশু মেলা বিষম দায় বিষম দায়। চলো মন গুরুর পাঠশালায়, চলো মন গুরুর পাঠশালায়। ওরে শিষ্য হওয়া মুখের কথা অত সহজ নয়, ওরে যে কান্ধে লয় গুরুর বোঝা শিষ্য তারে কয়, ও মন শিষ্য তারে কয়। শিষ্য হওয়া মুখের কথা অত সহজ নয়, ওরে যে কান্ধে লয় গুরুর বোঝা শিষ্য তারে কয়, ভোলা মন শিষ্য তারে কয়। ওরে সলেমান কয় কথা ধর, ওরে গুরুর চেয়ে ওই শিষ্য বারো। ওরে সলেমান কয় কথা ধর, গুরুর চেয়ে শিষ্য বড়। ওরে যদি গুরু ধরতে পারো, যদি গুরু ধরতে পারো, আসবে তিনি নিজে চাই নিজে চাই। চলো মন গুরুর পাঠশালায়, চলো মন গুরুর পাঠশালায়। ওরে ওস্তাদ মিলে পথে ঘাটে, ওস্তাদ মিলে পথে ঘাটে শিশু মেলা বিষম দায় বিষম দায়। চলো মন গুরুর পাঠশালায়।